নাম হলো আহমদুল্লাহ সাহেব, সবাই তার নামে শায়েখ লেখে। এমন বুবা শয়তান। আজকে আমি গাড়ির মধ্যে বসে তার বক্তব্যটা শুনেছি। তিনি বলছেন চল্লিশ বছর পরে নবুয়তি পাইয়া নবী হয়েছে, এর আগে নাকি নবী ছিল না।
গিয়াসউদ্দিন তাহেরী সাহেব, আপনাকে বলতে চাই, আপনি যদি শায়েখ আহমদুল্লাহকে কাফের ফতোয়া দিতে চান তাহলে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকেও আপনাকে কাফের বলতে হবে। তার কারণ হচ্ছে শায়েখ আহমদুল্লাহ সাহেব যেই কথা বলছেন এবং যেই কথার কারণে আপনি তাকে কাফের বলে ফতোয়া দিচ্ছেন,
যেই ব্যক্তি এই কথা বলতে পারে সে কখনো মুসলমান হতে পারে না।
আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আজ থেকে দেড় হাজার বছর আগে সেম একই কথা বলে গিয়েছেন। সুতরাং সেই জায়গা থেকে আপনি শায়েখ আহমদুল্লাহ সাহেবকে যদি কাফের বলে ফতোয়া দেন তাহলে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনাকেও আপনাকে কাফের বলে ফতোয়া দিতে হবে। সর্বপ্রথম কথা হলো, একজন মুসলিমকে কাফের বলে ফতোয়া দিতে হলে আপনাকে অবশ্যই আদ-দালিলুল কাতঈ অর্থাৎ অকাট্য দলিল আপনাকে অবশ্যই সেটা প্রমাণ করতে হবে। যদি আপনি কারো ব্যাপারে আদ-দালিলুল কাতঈ অকাট্য দলিল যদি আপনি না পান তাহলে কোনোভাবেই আপনি সেই রাইট রাখেন না তাকে কাফের বলে ফতোয়া দেওয়ার। এবং হাদিস শরীফের মধ্যে এসেছে, কোন মুসলিমকে যদি কোনো ব্যক্তি কাফের বলে ফতোয়া দেয় আর সে যদি আসলে তাকফির অথবা কাফের না হয় তাহলে যেই ব্যক্তি তাকে কাফের বলে ফতোয়া দিয়েছে সেই ব্যক্তি কাফের হয়ে যায়। এখন আসেন, শায়েখ আহমদুল্লাহ সাহেব যেই কথা বলেছেন সেই কথা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু দেড় হাজার বছর আগে তিনি কি বলেছেন। আপনি যদি বুখারী শরীফের তিন হাজার নয়শত দুই নম্বর হাদিস শরীফের মধ্যখানে একটুখানি তাকান, আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা ক্বালা বুইসা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিআরবাঈনা সানাতান ইলা আখিরিল হাদিস। লিআরবাঈনা সানাতান এতটুকুর ব্যাখ্যা যদি আপনি নিতে চান তাহলে আপনি সেখানে স্পষ্টভাবে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তেষট্টি বছর জিন্দেগীর মধ্যে চল্লিশ বছর বয়সে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়তি পেয়েছেন এবং তিনি তখন নবী হয়েছেন। শায়েখ আহমদুল্লাহ সাহেব কিন্তু সেম কথাই বলেছেন যে চল্লিশ বছর বয়সে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী হয়েছেন। তাহলে যেই কথা শায়েখ আহমদুল্লাহ সাহেব বলার কারণে তিনাকে যদি আপনি কাফের বলে ফতোয়া দেন তাহলে আব্দুল্লাহ ইবনে আব্বাস থেকে বুখারীর তিন হাজার নয়শত দুই নম্বর যে হাদিস শরীফের মধ্যে এসেছে যে তিনি সেখানে স্পষ্ট করেছেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চল্লিশ বছর বয়সে নবুয়তি পেয়েছেন, তাহলে একই কথা থেকে আপনাকে অবশ্যই আব্দুল্লাহ ইবনে আব্বাসকে কাফের বলে ফতোয়া দেওয়া লাগে। আপনি কি পারবেন আব্দুল্লাহ ইবনে আব্বাসকে কাফের বলে ফতোয়া দিতে? গিয়াসউদ্দিন তাহেরী সাহেব আপনাকে বলতে চাই, আপনি ব্যক্তি হিসাবে এখানে কাউকে টার্গেট করে কথা বলে ইসলামকে আপনি ধ্বংস করার চেষ্টা করবেন না এবং মুসলমানদের মধ্যে আপনি তাফরিক এবং ফারিক করবেন না। একজন সুস্থ মস্তিষ্কের মানুষ তার আস-সুন্নাহ ফাউন্ডেশনকে নিয়ে কথা বলতে পারে না, কারণ সিলেটের বন্যার সময় অথবা বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় আস-সুন্নাহ ফাউন্ডেশনের উদ্যোগে যেই সমস্ত কাজগুলি হয়, বাংলাদেশের ইতিহাসে কোনো আলেম ওলামা এত সুন্দর চমৎকার কাজ বাংলাদেশের মানুষকে উপহার দিতে পারে নাই। সেই জায়গা থেকে বলতে চাই, আপনারা নিজেরা পারেন না, আপনারা নিজেরা না পারলে চুপ থাকেন, আরেকজন মানুষকে নিয়ে আপনি কথা বলেন না। আস-সুন্নাহ ফাউন্ডেশন যে কাজ করে দিয়েছে, যে কাজ করে দেখিয়ে দিয়েছে বাংলাদেশের মানুষকে, আপনারা আজীবন ট্রাই করলেও আস-সুন্নাহ ফাউন্ডেশনের ধারে কাছেও আপনারা যেতে পারবেন কিনা বলে মনে হয় না। সেই জায়গা থেকে বলতে চাই, একজন মানুষের ভালো কাজকে ভালো বলেন, সে যদি ভুল বলে তাহলে তার ভুলটা আপনি অবশ্যই ধরতে পারেন, সেই রাইট আপনার আছে। কিন্তু আপনি শায়েখ আহমদুল্লাহ সাহেবকে ব্যক্তি হিসেবে টার্গেট করে যদি আপনি কথা না বলতেন, তাহলে কমসে কম আস-সুন্নাহ ফাউন্ডেশনকে নিয়ে আপনি কথা বলতেন না, কারণ তিনার অনেক ভালো ভালো কাজকে আপনি যেইভাবে মানুষের সামনে খারাপভাবে প্রেজেন্ট করেছেন, এতে করে আপনার সম্মান, আপনার শ্রদ্ধা বাংলাদেশের মানুষের কাছে বাড়বে বলে মনে হয় না। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই কথাগুলি বোঝার, মানার তৌফিক দান করুক, আমিন।